Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি এই সুন্দর টেবিল ম্যাটটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। এখানে আমি ফোর প্লাইয়ের উল নিয়েছি এবং two point five zero এমএমের একটি কুশি কাটা নিয়েছি। এখানে প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন দেখুন, এখানে আমি পাঁচটা চেন তৈরি করে নিচ্ছি। এখন প্রথম চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। একটি চেন রিং আমার তৈরি হয়েছে। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করে নিয়েছি। তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এই যে চেন রিংটি আমি তৈরি করেছি, এই চেন রিংয়ের মধ্যে আমি একটি একটি করে এখানে ডবল ক্রোচেট করে নেব। এখানে আমি মোট বারোটি ডবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি প্রথমে তিনটে চেন তৈরি করে নিলাম। এখন তিনটে চেনের গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে একই জায়গায় আমার দুটো ডবল ক্রোচেট তৈরি হলো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন, এর পরের ডবল ক্রোচেটের ওপরেও আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে আমি আগের লাইনে বারোটি যে ডবল ক্রোচেট করেছি, প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো দুটো করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানে আমি মোট চব্বিশটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন, চব্বিশটা ডবল ক্রোচেট আমি তৈরি করে নিয়েছি। এখন তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন পরের ডবল ক্রোচেটের কাছে চলে আসলাম একটা স্লিপ স্টিচ দিয়ে। এখন এখানেই দেখুন, প্রথমে তিনটে চেন করেছি, তিনটে চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। তিনটে চেনের গোড়াতে আমি আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম। একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন তিনটে চেন করে নিলাম। এখন পরের ডবল ক্রোচেটটি স্কিপ করে ঠিক তার পরের ডবল ক্রোচেট অর্থাৎ সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে আমি একই জায়গায় দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এক, দুই, আবারও তিনটে চেন করে নেব। একটা ডবল ক্রোচেট আমি স্কিপ করছি, পরের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করছি। এইভাবে আমি বারো বার তৈরি করব এবং মাঝখানে তিনটে করে চেন দেব।
দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমার বারো বার হয়েছে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো বার আমি তৈরি করে নিয়েছি, তিনটে চেন করে নিয়েছি। এখন এই যে তিনটে চেন করেছিলাম, প্রথম চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে একটা চেন করে আমি এই উলটাকে কেটে দিচ্ছি। এখানে আমি অন্য রঙের উল এবারে জয়েন্ট করব। দেখুন এই যে তিনটে চেন করেছি, তিনটে চেনের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে উলটিকে জয়েন্ট করে দিলাম। এখন এখানে দেখুন প্রথমে তিনটে চেন করে নিয়েছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন এই তিনটে চেনের মধ্যেই আমি ডবল ক্রোচেট করে নেব। এখানে দেখুন মোট আমি তিনটে ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন দুটো চেন করছি, পরের তিনটে চেনের গ্যাপে আমি তিনটে ডবল ক্রোচেট করে নিচ্ছি, তিনটে চেন করে নেব। এখানে দেখুন পরের তিনটে চেনের গ্যাপে আমি তিনটে ডবল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে আগের লাইনে যে আমার তিনটে করে চেনের গ্যাপ রয়েছে, প্রত্যেক গ্যাপে আমি তিনটে করে ডবল ক্রোচেট করব। দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করেছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন্ট করে দিলাম। এখন প্রথম ডবল ক্রোচেটটাকে স্কিপ করব, সেই জন্য আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করছি, তিনটে চেনের গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখন থার্ড যে ডবল ক্রোচেটটা, এর ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। দেখুন শেষের দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি চারটে ডবল ক্রোচেট তৈরি করলাম। প্রথম ডবল ক্রোচেটটাকে আমি স্কিপ করলাম। এখন এখানে দেখুন দুটো চেন করে নিয়েছি। প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করব, পরের দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো দুটো করে ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানেও চারটে ডবল ক্রোচেট করে নিলাম। এখন দুটো চেন করে নিয়েছি। এখানে একই রকমভাবে প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করব, সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করব, থার্ড ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করব। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি।
এখানেও আমি প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করার জন্য একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন পরপর তিনটে ডবল ক্রোচেট রয়েছে। প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটে চেন করেছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো, আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন দেখুন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। শেষের অর্থাৎ চার নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে এখানে আমার ছটা ডবল ক্রোচেট হলো। দুটো চেন করেছি, প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করছি, পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো দুটো করে ডবল ক্রোচেট করে মোট এখানে আমি ছয়টা ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। ছটা ডবল ক্রোচেট আমি করে নিলাম, দুটো চেন করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নেব। এখন দেখুন প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে আমি আরও একটা স্লিপ স্টিচ দিয়ে প্রথম ডবল ক্রোচেটটাকে স্কিপ করে গেলাম। এখন আমার রইল পাঁচটা ডবল ক্রোচেট, প্রথমটা বাদ দিয়ে। এখন এই এই ডবল প্রথম ডবল ক্রোচেটের ওপরে দেখুন আমি প্রথমে তিনটে চেন করে নিয়েছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন তার গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম, অর্থাৎ একই জায়গায় আমি দুটো ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করে নিলাম। তারপরের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করে নেব। একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করব। এখন এই যে শেষের ডবল ক্রোচেট রয়েছে, এখানে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচটা ডবল ক্রোচেটের ওপরে আমার তাহলে আটটা ডবল ক্রোচেট তৈরি হলো। প্রথম ডবল ক্রোচেটটা আমি স্কিপ করলাম। এখন দুটো চেন করে নিয়েছি, এখানেও প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করব। তারপরের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করব। এখন একটা ডবল ক্রোচেট করব, এখানে এখানে দুটো ডবল ক্রোচেট করব। এই জায়গাটাতে একটা ডবল ক্রোচেট করব। এখন এই শেষের ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করব। দুটো চেন করে নিয়েছি। একই রকমভাবে প্রথম ডবল ক্রোচেটটা স্কিপ করব। পরপর পাঁচটা ডবল ক্রোচেটের ওপরে আমি মোট আটটা ডবল ক্রোচেট করব। প্রথমে দুটো ডবল ক্রোচেট করে নিলাম, এখন একটা করছি, এখানে দুটো ডবল ক্রোচেট করব, এখানে একটা ডবল ক্রোচেট করব এবং এই যে শেষের ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করব।
দুটো চেন করে নেব। এইভাবে আমি পুরো রাউন্ডটা দেখুন কমপ্লিট করে নিয়েছি। এখন প্রথমে যে তিনটে চেন করেছিলাম, তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানেই প্রথমে আমি তিনটে চেন তৈরি করে নেব, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন বাদ বাকি যে সাতটা আমার ডবল ক্রোচেট রয়েছে, এই সাতটা ডবল ক্রোচেটের ওপরে আমি একটা একটা করে মোট সাতটা ডবল ক্রোচেট করব। তাহলে আমার প্রথম তিনটে চেন সহ মোট আটটা ডবল ক্রোচেটের ওপরে আটটা ডবল ক্রোচেট করে নিচ্ছি। আটটা ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। দেখিয়ে দিচ্ছি একটু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ডবল ক্রোচেট আমি এখানে করে নিয়েছি। এখন দুটো চেন করে নিচ্ছি। এখন এখানে যে আটটা ডবল ক্রোচেট রয়েছে, এখানেও আমি আটটা ডবল ক্রোচেটের ওপরে আটটা ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানেও আমি আটটা ডবল ক্রোচেট করে নিলাম। এইভাবে দেখুন আমি আটটা ডবল ক্রোচেটের ওপরে আটটা করে ডবল ক্রোচেট করে আমি এই লাইনটা পুরোটা কমপ্লিট করে নেব। দেখুন এখানে আমি কমপ্লিট করে নিয়েছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে আমি প্রথমে পরপর দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করব, সেই জন্য আমি এখানে দুটো স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন দেখুন এখানে এক দুই, এই যে পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি একটা একটা করে দুটো ডবল ক্রোচেট করব। প্রথম ডবল ক্রোচেটের ওপরে তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে তিন নম্বর ডবল ক্রোচেটটা রয়েছে, এর ওপরে আমি একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন এখন এই যে পরপর দুটো ডবল ক্রোচেট আছে, এই দুটো ডবল ক্রোচেটের ওপরে আমি একটা একটা করে দুটো ডবল ক্রোচেট করে নেব। তাহলে এখানে আমার মোট ছটা ডবল ক্রোচেট তৈরি হলো। দেখুন এখন আমি দুটো চেন করে নিয়েছি। এখন এই যে দুটো চেনের গ্যাপ রয়েছে, দুটো চেনের গ্যাপের মধ্যে একটা ডবল ক্রোচেট করছি, দুটো চেন করছি। এখানেও প্রথম দুটো ডবল ক্রোচেট স্কিপ করব। এখন পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে একটা একটা করে ডবল ক্রোচেট করে নেব দুটো। পরের ডবল ক্রোচেটের ওপরে একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নেব। এখন পরপর দুটো ডবল ক্রোচেটের ওপরে একটা একটা করে দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি।
এখানেও আমার ছটা ডবল ক্রোচেট হলো। দুটো চেন করছি, এখন দুটো চেনের গ্যাপে একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটো চেন করছি। এখানেও দেখুন প্রথম দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করব, তিন নাম্বার ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করব, চার নাম্বার ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করব। এখন এই যে পাঁচ নাম্বার ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট করব, ছয় নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করছি, সাত নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করছি এবং আট নম্বর ডবল ক্রোচেটটা স্কিপ করে যাব। দুটো চেন করব, পরের দুটো চেনের গ্যাপে একটা ডবল ক্রোচেট করব, দুটো চেন করব। এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দুটো চেন করে নিয়েছি। এখন তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানেও আমি পরপর দুটো স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি, দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করে গেলাম। এখন তিন নম্বর ডবল ক্রোচেটের ওপরে তিনটে চেন করে নিচ্ছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে পরের ডবল ক্রোচেট রয়েছে, এই ডবল ক্রোচেটের ওপরে আমি দেখুন একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন এই যে পরের ডবল ক্রোচেট রয়েছে, পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করে নিলাম। তাহলে এখানে আমার দেখুন চারটে ডবল ক্রোচেট তৈরি হলো। দুটো চেন করে নিচ্ছি। এখন এই যে একটা ডবল ক্রোচেট রয়েছে, তার আগে সামনে যে চেন রয়েছে চেনের ওপরে একটা ডবল ক্রোচেট করছি, ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করব। এখন ডবল ক্রোচেটের পরের চেনের ওপরে একটা ডবল ক্রোচেট করে নেব। তাহলে আমার একটা ডবল ক্রোচেটের ওপরে তিনটে ডবল ক্রোচেট তৈরি করলাম। দুটো চেন করে নিলাম। এখানেও দেখুন প্রথম দুটো ডবল ক্রোচেটকে স্কিপ করছি, তিন নাম্বার ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করছি, চার নাম্বার ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করছি, পাঁচ নাম্বার ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করছি। এইভাবে এখানেও আমি চারটে ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। দেখুন চারটে ডবল ক্রোচেট করেছি, দুটো চেন, তিনটে ডবল ক্রোচেট, দুটো চেন, চারটে ডবল ক্রোচেট, দুটো চেন। আবার ওই একই জায়গায় একটা ডবল ক্রোচেটের সামনের চেনে একটা ডবল ক্রোচেট করব, ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করব, পরের চেনে একটা ডবল ক্রোচেট করব। তাহলে এখানে আমার মোট তিনটে ডবল ক্রোচেট তৈরি হলো। দুটো চেন করে নিচ্ছি। এখন প্রথম দুটো ডবল ক্রোচেট স্কিপ করে পরপর তিনটে ডবল ক্রোচেটের ওপরে প্রথমের প্রথম ডবল ক্রোচেটের ওপরে একটা, সেকেন্ডের ওপরে দুটো, থার্ডের ওপরে একটা ডবল ক্রোচেট করে মোট চারটে ডবল ক্রোচেট এখানেও করে নিলাম। দেখুন এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিলাম। দুটো চেন করে নিয়েছি। এখন তিন নাম্বার চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি।
এখন দেখুন আমি আরও দুটো স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন তিন নাম্বার ডবল ক্রোচেটের কাছে আসলাম। এই তিন নাম্বার ডবল ক্রোচেটের ওপরে আমি তিনটে চেন তৈরি করে নিচ্ছি। তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন তিনটে চেনের গোড়াতেই আমি আরও একটা ডবল ক্রোচেট করে নিলাম, অর্থাৎ একই জায়গায় দুটো ডবল ক্রোচেট করে নিয়েছি, দুটো চেন করলাম। পরের দুটো চেনের গ্যাপের মধ্যে আমি একটা ডবল ক্রোচেট করে নিয়েছি, দুটো চেন করব। এখন এখানে তিনটে ডবল ক্রোচেট রয়েছে, মাঝখানের ডবল ক্রোচেটের ওপরে আমি একটা ডবল ক্রোচেট করে নেব, দুটো চেন করে নেব। পরের দুটো চেনের গ্যাপে আমি একটা ডবল ক্রোচেট করে নেব, দুটো চেন করব। এখন এই যে পরপর চারটে ডবল ক্রোচেট রয়েছে, তিন নাম্বার ডবল ক্রোচেটের ওপরে আমি দুটো ডবল ক্রোচেট তৈরি করে নেব। দুটো চেন করছি, পরের দুটো চেনের গ্যাপে একটা ডবল ক্রোচেট করছি, দুটো চেন করছি, তিনটে ডবল ক্রোচেট, মাঝখানে ডবল ক্রোচেটের ওপরে একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটো চেন করছি, পরের দুটো চেনের গ্যাপে একটা ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটো চেন। এখন থার্ড ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করে নেব। এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি, দুটো চেন করে নিয়েছি। তিন নম্বর চেনের মধ্যে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানে আমি আরও একটা চেন করে নিলাম, এই উলটি আমি কেটে বাদ দিয়ে দেব। বাড়তি উলটি আমি কুশি কাটা দিয়ে কিছুটা পিছন দিকে সরিয়ে দিচ্ছি। এখন এখানে আমি অন্য রঙের উল জয়েন্ট করব। এখানে যে আমার দুটো করে চেনের গ্যাপ রয়েছে দেখুন, যে কোনো একটি গ্যাপেই এটা জয়েন্ট করা যেতে পারে। আমিও সিঙ্গেল ক্রোচেট দিয়ে এখানে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি চেন তৈরি করে নেব। প্রথমে আমি তিনটে চেন তৈরি করে নিয়েছি, তিনটে চেনকে একটা ডবল ক্রোচেট ধরবো। এখন ওই দুটো চেনের গ্যাপের মধ্যে আমি আরও তিনটে ডবল ক্রোচেট করে নিলাম। তাহলে এখানে আমার মোট চারটে ডবল ক্রোচেট তৈরি হলো। এখন পরের দুটো চেনের গ্যাপে একই রকমভাবে আমি চারটে ডবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন এখানেও আমি চারটে ডবল ক্রোচেট করে নেব। প্রত্যেক দুটো করে যে চেনের গ্যাপ আমি আগের লাইনে রেখেছি, প্রত্যেক গ্যাপের মধ্যে আমি চারটে করে ডবল ক্রোচেট করব।
প্রত্যেক গ্যাপে আমি চারটে চারটে করে ডবল ক্রোচেট করে এই লাইনটা পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথমে তিনটে চেন করেছি, তিন নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে আমি এখানে জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন এখানে আমি পাঁচটা চেন তৈরি করে নিচ্ছি। এখন এই যে গ্যাপ রয়েছে চারটে ডবল ক্রোচেটের পরে যে গ্যাপটা রয়েছে এই গ্যাপে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। আবারও পাঁচটা চেন তৈরি করে নিচ্ছি। চারটে ডবল ক্রোচেট স্কিপ করার পরে যে স্পেসটা রয়েছে এখানে আমি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। পাঁচটা করে চেন তৈরি করব এবং চারটে করে ডবল ক্রোচেট স্কিপ করে একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দেব। এই লাইনটি পুরোটাই এইভাবেই তৈরি হবে। দেখুন এইভাবে আমি এই লাইনটি পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এই যে প্রথমে যে পাঁচটা চেন তৈরি করেছিলাম, পাঁচটা চেনের গোড়াতেই আমি একটা স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিচ্ছি। এখন এই পাঁচটা চেনের মাঝখানে আসার জন্য আমি আরও তিনটে স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি। দেখুন এখন এখানে আমি দুটো সিঙ্গেল ক্রোচেট করে নিলাম পরপর। এখন এখান থেকেই আমি পাঁচটা চেন তৈরি করে নিচ্ছি। পরের পাঁচটা চেনের গ্যাপের মধ্যে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। পাঁচটা চেন তৈরি করছি, পরের পাঁচটা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিচ্ছি। এইভাবে দেখুন পাঁচটা করে আমি চেন তৈরি করে নিচ্ছি এবং পরের যে পাঁচটা করে চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। পাঁচটা করে চেন করব এবং পাশেই যে পাঁচটা করে চেনের গ্যাপ থাকবে সেখানে আমি একটা করে সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে এই লাইনটা পুরোটা কমপ্লিট করব এবং এই একই রকমভাবে আমি আরও তিন লাইন কমপ্লিট করে নিয়ে টোটাল আমি পাঁচ লাইন এটা তৈরি করে নেব। আমি পাঁচ লাইন তৈরি করে আপনাদেরকে ফিরে আসছি। দেখুন এখানে পাঁচ লাইন তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এই যে পাঁচটা চেনের মাঝখানে আসার জন্য আমি আরও তিনটে সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এই যেখানে আমি মাঝখানে চলে আসলাম। এখন এখানে দেখুন আমি ছটা চেন তৈরি করে নিলাম। এই যে ছটা চেন তৈরি করে নিয়েছি। এখন এই উলটাকে আমি একটু বাড়িয়ে নেব। এখন এই যে পাঁচ নাম্বার যে চেনটা আছে এই পাঁচ নাম্বার চেনের মধ্যে দিয়ে আমি সুতোটাকে চারবার বার করব। দেখুন এই যে চারবার বার করে নিলাম। এখন এই উলগুলোকে, সব সুতোগুলোকে আমি একসঙ্গে ফেলে দিলাম, দিয়ে একটা চেন দিয়ে প্রথমে আমি জয়েন্ট করে দিলাম। এখন পুরো নিচে যে পাঁচটা চেন রয়েছে পুরো পাঁচটা চেন সহ আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন এখানে আমি পাঁচটা চেন করে নিচ্ছি, তিন চার পাঁচ। এখন পরের যে পাঁচটা চেনের গ্যাপ রয়েছে এখানে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। দেখুন একটা বল তৈরি হলো। এখন এখানেও প্রথমে আমি ছটা চেন তৈরি করে নিচ্ছি। এখন উলটাকে কিছুটা বাড়িয়ে দিলাম। এখন পাঁচ নাম্বার চেনের মধ্যে দিয়ে আমি উলটা চারবার বার করব। দেখুন একবার, দুবার, তিনবার, চারবার, এই চারবার বার করলাম। এখন সমস্ত উলটাকে ফেলে দিলাম, দিয়ে একটা চেন দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এই যে পাঁচটা নিচে চেন আছে, পাঁচটা চেন সহ আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে গোড়াটাকে জয়েন্ট করে দিলাম। এখন পাঁচটা চেন করব, পাঁচটা চেন করে পরের পাঁচটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দেব। আবারও আমি ছটা চেন তৈরি করে নিচ্ছি। সুতোটাকে কিছুটা বাড়িয়ে নেব। এখন পাঁচ নম্বর চেনের মধ্যে দিয়ে আমি সুতোটাকে চারবার বের করে নেব, একবার, দুবার, তিনবার, আর এই যে চারবার। এখন এই সব সুতোগুলোকে আমি একসঙ্গে ফেলে দিচ্ছি, একটা চেন করে জয়েন্ট করে দিচ্ছি। এখন এই যে পাঁচটা চেনের ভেতর দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে পুরো সুতোগুলোকে জয়েন্ট করে দেব। দেখুন এই যে জয়েন্ট করে দিলাম। এখন পাঁচটা চেন করব, একই রকমভাবে পরের পাঁচটা চেনের গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করে দিলাম। দেখুন এইভাবে খুব সুন্দর দেখতে পাফ তৈরি হচ্ছে। এইভাবে দেখুন আমি বাদবাকি লাইনটি একই রকমভাবে কমপ্লিট করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি, খুবই সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।